আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, যারা আজকে বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই, যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তারা জানে তাদের জীবনে কত চুরি করেছে, ওই চুরি করার জন্য হাত কাটা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? কোরআনের ভিতরে যে রাজনীতি আছে তার প্রমাণ হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র পরিচালনাই করছেন কোরআন দিয়া। কি দিয়া? যারা বলতেছে তার কারণ কি জানেন? তারা জানে কোরআনের ভিতরে যে রাজনীতি আছে, কোরআনের ভিতরে যে অর্থনীতি আছে, বিচার নীতি আছে, এইটা যদি জানে তাইলে তো হাত কাটা যাবে। কোরআনের বিচার যদি হয়, কোরআনের আইন যদি চালু থাকে, তাইলে সমাজে শান্তি হবে না অশান্তি হবে? কিন্তু যারা বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই, কোরআনের ভিতরে পররাষ্ট্রনীতি নাই, স্বরাষ্ট্রনীতি নাই, অর্থনীতি নাই, একথা তাদের বলার পিছনে কারণ হলো এই, তারা বুঝতে পারছে কোরআনের আইন যদি চালু হয়, আগামীর দেশ হলো কোরআনের দেশ, আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আবার ভাইয়ের আমার বন্ধুরা আমার, কোরআনুল কারীমের ভিতরে একটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত দিয়া এই পৃথিবীকে শান্ত করে ফেললেন।
السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله।
চোর এবং চুন্নি এই দুইজনে যদি চুরি করে আর মাল সহ যদি ধরা পড়ে তাহলে কি করো? হাত কাটো। কি করো? হাত কাটো। এইটা ভেলুমিয়া বাজার না? এই ভেলুমিয়া বাজারের ভিতরে যদি কোনো চোর পাওয়া যায়, চোর পাওয়ার সঙ্গে সঙ্গে ওই চোর যদি ধরা হয় আর তার যদি হাত কেটে দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, জীবনে আর কোনোদিন ভেলুমিয়া বাজারে চুরি হবে না, ঠিক কিনা? হবে? কোনোদিন হবে না। কোনোদিন চুরি চোর আর পাবেন না, খুঁজেই পাবেন না। আমার প্রশ্ন, যদি কোনো এমপি তিনি যদি চুরি করেন আর ওই এমপি সাহেব চুরি করার কারণে যদি তার হাত কাটা যায়, সংসদের ভিতরে 300 এমপি বসা, ওই এমপি সাহেব যদি বলেন মাননীয় স্পিকার আমার একটা কথা আছে, লোকটা যখন দাঁড়াবে তখন দেখবে একটা হাত নাই, তার কারণ চুরির কারণে হাত কেটে দিয়েছে, ঠিক কিনা? দেখবেন বাংলাদেশের ভিতরে আর কোন এমপি পাবেন না যে এমপি চুরি করে, ঠিক কিনা? পাইবেন? শুধু কি তাই, এবার বাংলাদেশের ভিতরে যতগুলো ইউনিয়ন আছে, এই ইউনিয়নের ভিতরে যদি আইন চালু হয়ে যায়, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আর ইউনিয়নের চেয়ারম্যান যদি চুরি করে, গম চুরি, এই গমচুর চেয়ারম্যান আমরা দেখছি কি দেখি নাই? আছে না? সামনে আসে, কষ্ট হবে না তো? যদি একজন চেয়ারম্যানকে ধরা হয় গমচোর আটাচর, একজন চেয়ারম্যানকে ধরে যদি হাত কেটে দেওয়া হয়, তাইলে কোরআনের একটা আয়াত প্রয়োগ করার কারণে দেখবেন বাংলাদেশের ভিতরে আর গমচোর নাই, সব দেখবেন বন্ধ হয়ে গেছে। কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন, হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে তিনি শুয়ে আছেন, একটি তার চাদর ছিল, আপনারা যেরকম চাদর মুড়ি দিয়েছেন, একটি চাদর ছিল, এই চাদরটা তিনি মুড়ে দিয়েছেন, মুড়ি দিয়ে ঘুমাতেন। হঠাৎ তিনি চিন্তা করলেন বালিশ নাই, চাদরটাকে অনেকটা ভাঁজ করে বালিশ বানালেন। এরকম তো আমরাও করি, ঠিক কিনা? চোর আইসা মাথার নিচে থেকে আস্তে আস্তে করে বালিশ, ওই বালিশ নামক চাদরটা অর্থাৎ সাফওয়ানের চাদরটা নিয়ে গেলেন। চাদর নিয়ে গেছে। যখন নিতে নিছেন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে ফেলছেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিচারক, আল্লাহু আকবার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিচারক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। আল্লাহর নবী হুকুম দিয়া দিলেন, সাফওয়ান তোমার চাদর চুরি করেছেন যিনি, চোর সহ ধরা পড়েছে, আল্লাহর আইন প্রয়োগ করে দাও।
ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
হাত কেটে দিলেন। রাজনীতি নাই। যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তারা জানে তাদের জীবনে কত চুরি করেছে, ওই চুরি করার জন্য হাত কাটা যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা? মসজিদের ভিতরে জুতা চুরি হয় কি হয় না?
আপনাদের দিকে নাই? ওরে বাবারে, ঢাকার থেকে চোর ভোলা পর্যন্ত আসছে।
মসজিদের ভিতরে চুরি করা হলো, চোর ধরা পড়ল, চুরি করেছে কি চুরি? জুতা। এবার দেখা গেল জুতার দাম হলো মাত্র
130 টাকা। খবর হয়ে গেল জুতা চুরি হয়ে গেছে, চোর ধরা পড়েছে। মুসল্লিরা দৌড়ে আইসা মাইর পাইকারি দরে আছে না?
অনেকক্ষণ মারামারি হইল। মুয়াজ্জিন সাহেব তিনিও তো নামাজ শেষ করলেন, আসলেন, কি হয়েছে? কয় জুতা চুরি। কই হায় রে, জুতা চুরি হয়েছে, এই জ্বালায় তো আমি মুয়াজ্জিন গিরিও করতে পারি না। সবাই শুধু বলে হুজুর জুতা কেমনে চুরি হয়, আপনার মসজিদে নামাজ পড়তে আসবো না।
মুয়াজ্জিন কয় থাক, সুযোগ একটা যায়, তিনিও চোরকে কয়েকটা দিছে, ঠিক কিনা?
ইমাম সাহেব ফরজ পড়লেন, সুন্নাত পড়লেন, নফল পড়ে এসে দেখো অনেক মানুষ। কয় কি ব্যাপার?
কয় জুতা চুরি হয়ে গেছে, দাম কত? 130 টাকা। কয় দাম দিয়া কোনো কথা নাই, আমার মসজিদের বদনাম হয়। এই জন্য ইমাম সাহেব বলছে ওরে এমন দেওয়া দিবা জীবনে যেন আর কোনোদিন চুরি করে না। জনগণ শুনলো আর অনুমতিও পাইল। মায়ের বাড়ছে না কমছে?
লোকে শুনতে পাইল চোর ধরা পড়ছে, জুতা চোর। কমিটির লোকগুলো দৌড়ে আসলেন। কমিটির লোকগুলো দৌড়ে আসতে বলে ঘটনা কি?
এক বছর ধইরা চোর ধরতে পারি না, শুধু জুতা চুরি হচ্ছে, জুতা চুরি হচ্ছে, আজকে ধরতে পারলাম। এবার কমিটিও খেপছে আর বলতেছে জীবনের শিক্ষা দিয়া দিব।
আমার ভোলার ভাইরা ভাইরা, আমার প্রশ্ন, 130 টাকা দামের জুতা চুরি করার জন্য এই চোরের অপরাধের কারণে মুসল্লিরা তাকে মারলো, জুতার দাম 130 টাকা। এরপরে জনগণ মারলো 130 টাকার জন্যে। মুয়াজ্জিন সাহেব দুই একটা দিলেন, ইমাম সাহেব অর্ডার দিলেন,
এরপরে কমিটিরাও মারলেন। 130 টাকার জন্য যদি এত মার খায়, বাংলার কোটি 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 হাজার হাজার কোটি টাকা যারা চুরি করেছে, আল্লাহর আইনে তাদের হাত কাটা উচিত, ঠিক কিনা?
তাইলে এক নম্বরে ভাববেন, সকল নীতি দিয়ে আল্লাহ পাক একটা কেতাব নাজিল করেছেন, ওই কেতাবের নাম কি? আগেই বুঝাই দিতেছি, এই কথা বুঝাইতেছি ভূমিকার আগে। আল্লাহ রাব্বুল আলামিন সকল নীতি দিয়া, পররাষ্ট্র নীতি, স্বরাষ্ট্র নীতি, অর্থনীতি, শিক্ষা নীতি, বাণিজ্য নীতি, রাজনীতি, যত ধরনের নীতি আছে সব নীতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একখানা কিতাব নাজিল করেছেন। মুসলমান জবান খুলে বলুন, তার নাম কি? তাইলে সব নীতি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাঠিয়েছে। আমরা এই কোরআনের কিছু ধরছি, কিছু ছাড়ছি। আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমরা কেতাবের কিছু অংশ ধরেছো আর কিছু অংশ ছাড়ছো। ও মুসলমান শোনো, কিছু ধরছো কিছু ছাড়ছো, এই নীতি করো না, এই নীতি ছেড়ে দাও। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢোকো, ঠিক কিনা? তাইলে আমরা ভূমিকায় যে কথাটা নিলাম, আল্লাহ তাআলা মানুষের জন্য যতগুলো নীতি দরকার সব নীতি দিয়ে একখানা কেতাব নাজিল করেছেন। জোরে বলুন, সেই কেতাবের নাম কি?